দেখো বন্ধুরা, দেশি মোয়াটি মাছ দিয়ে আর এই দেশি আমড়ার টক করব। খুব সুন্দর খেতে লাগে এই টকটা কিন্তু। দেখো একদম পুরো পাকা টসটসে, একদম পাকা পাকা হবে, নিয়ে টক খেতে হেভি লাগে। তাই চলো মোয়াটি মাছগুলো আগে কেটে নিই। দেখো কি সুন্দর ফ্রেশ একদম মোয়াটি মাছ, একদম পুরো সাদা। মোয়াটি মাছগুলো একটু টিপেই নিতে হয়, বটি দিয়ে কাটা যায় না, তো কাটলে পুরো একদম পুরো গেলে যাবে। ওই জন্য একদম কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। নিয়ে একদম পুরো ফ্রেশ মোয়াটি মাছ, কোনো দেখো কোনো গায়ে কোনো কাদা ফাদা কিছু লাগেনি। এই টকটা বন্ধুরা পুরো পরিষ্কার করে কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেবো। এমনিতেই মাছটা পুরো একদম এনেছে, একদম পুরো সাদা পরিষ্কার, কোনো নোংরা টোংরা ছিল না, তাও পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে। দেখো এই মাছের মাটি মাছের দিয়ে টক সুন্দর লাগে। বন্ধুরা মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার মাছগুলোকে ভাজবো। অল্প করে একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়ে ভাজবো। অল্প একটু হলুদ। আচ্ছা, তার আগে একটু তেলটা দিয়ে দিই, দিয়ে তারপরে মেশাবো। তেলটা দিয়ে দিই, তেলটা তখন গরম হোক। এবারে নুন হলুদটা ভালো করে মাছটা মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেবো আগে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছটা এবারে ভাজা হোক আস্তে আস্তে। আমরা এবারে আমড়াটা, দেশি আমড়াটা ভালো করে হাত দিয়ে কেটে, এমনি তো পাকা, দেখো পুরো একদম পাকা, একদম পাকা না হলে ভালো লাগে। এবারে দিয়ে খোলাটা আটিটাকে ফেলে দেবো, দিয়ে শুধু ওর যে জুসটা ওটাই নেবো। এবার না দেখো এবারে ভালো, এবারে একটু হালকা একটু জল দেবো, আটিগুলো কিন্তু ফেলে দেবো, আটি নেবো না, শুধু এর ভিতরে যে জুসটা আছে ওটাই শুধু নেব।
বন্ধুরা, খোলাটা আর আঁটিটা কিন্তু ফেলে দিয়ে এই জুসটা বেরিয়েছে। তিনটে আমরা নিয়েছিলাম, এই এতটা জুস বেরিয়েছে। এবারে মাছগুলো হালকা করে ভাজতে হবে, মাছগুলো বেশি ভাজলে হবে না, যেহেতু টক করবো তো মাছগুলো হালকা ভাজতে হবে। তাহলে আমি হাতটাকে একটু ধুয়ে আসি। এ দেখো বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। মাছটা বেশি ভাজবো না, কারণ দেখো এইসব দেশি মাছ কিন্তু মাছ বেশি ভাজে না, মাছ বেশি ভাজলে মাছের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। আর এই মোয়াটি মাছের কিন্তু বাটি চচ্চড়ি না, মোয়াটি মাছ না ভেজে কিন্তু বাটি চচ্চড়ি খেয়ে সুন্দর লাগে। একদিন তোমাদেরকে আমি সেটাও recipe করে দেখাবো যে মোয়াটি মাছ না ভেজে বাটি চচ্চড়ি করা। আর মাছ যত না ভেজে, এইসব মাছ যত ভেজে না রান্না করবে দেখবে কাঁচা কাঁচা তার টেস্টটাই কিন্তু আলাদা, তার খেতেও ভালো লাগে কিন্তু। চলো মাছটা দেখো আমি হালকা হালকা করে একদম পুরো ভেজে নিয়েছি। এইবারে নাও, এবারে দেখো বন্ধুরা তাহলে মাছটা ভাজা হয়ে গেল। এবার চলো টকটা রেডি করি। এই বুনো আমরা কিন্তু, এই দেশি আমরা কিন্তু দেখবে শুধু শুধু দেখবে খেতেও ভালো লাগে। আগে আমরা দেখো আমার মা ঠাকুমারা কিন্তু এরকম কিন্তু টক কিন্তু বানিয়েছে, আমরা কিন্তু এরকম টক খেয়েছি এবং কাঁচা কাঁচা আমরাও খেয়েছি আমরা, দেখবে। তাহলে চলো এই কি কি আমি দেবো এই ফোড়নে তোমাদেরকে সব দেখিয়ে দিই। দেখো একটু সর্ষে নিয়েছি, একটু কালো জিরে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ এতে বেশি কিছু লাগে না। তাহলে চলো সবটাই দিয়ে দিই। দিয়ে টকটা খেতে খুব সুন্দরও লাগে। আর এটার মধ্যে দেখো আমি কিন্তু আলাদাভাবে সিদ্ধও করিনি, কিন্তু দেখছো একদম পাকা নিয়েছি। এটা ভালো করে ভাজা হয়ে যাক, এর মধ্যে দেব একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, বেশি নুন দেবো না, মাছটা ভেজেছি, পরে লাগলে আবার দেবো। অল্প একটু নুন দিয়েছি, টক তো আছে, একটু নুনটা একটু হয়তো বেশি লাগতেও পারে। সঙ্গে একটু দেখো একটু হালকা একটু হলুদ দিয়ে দেবো। এটা এই টকটা বানাতে কিন্তু বেশি কিছু লাগেও না, ঘরে যা আছে তাই দিয়েই বানানো হয়ে যায়, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। কারা কারা এরকম আমরা টক খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই জুসটা এবার ঢেলে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দেবো ওখানে। এই জুসটা ভালো করে ঢেলে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম এক্সট্রা করে। এর মধ্যে হলো জুসটার জল লেগেছে, বেশি জল দেবো না। একদম ভাজা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছটা ওর ওপরে কিন্তু দিয়ে দেবো। দেখো মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। মাছ কিন্তু আস্তে আস্তে নাড়াতে হবে যেন না ভাঙে। এবার এই জুসটা আমি দিয়ে দেবো জলটা।
নামানোর আগে একটু কিন্তু হালকা একটু চিনি দেবো, একটু হালকা মিষ্টি দেবো, তাহলে খেতে আরো ভালো লাগবে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকা দেবো, কারণ জলটা একদম মরে হালকা হালকা একদম জল থাকবে, ঝোল ঝোল থাকবে। তাহলে চলো আমি ঢাকা দিয়ে দিই, এটা আস্তে আস্তে হোক। বন্ধুরা আমি চাপা দিয়ে দিয়েছিলাম, দেখি কতটা জল মরলো। দেখো বেশি কিন্তু জল মারবো না, একটু ঝোল ঝোল রাখবো। দেখো এরকমই রাখবো, একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। একটু নুন আর মিষ্টি তো দিতে হবে হালকা, একটু খেয়ে না দেখলে বুঝবো কি করে। দাঁড়াও, একটু মিষ্টি আর একটু নুন দিতে হবে হালকা। খেতে তো সত্যি খুব সুন্দর হয়েছে। হালকা একটু মিষ্টি দেবো, একটু হালকা একটু নুন দিয়ে দিলাম, এই নুন দিলাম। মিষ্টি কিন্তু আমি অল্পই দেবো, যে মনে করো যে মিষ্টি আমি বেশি দিচ্ছি অনেকটা, তা না, শুধুমাত্র একটু টেস্টটা বাড়ানোর জন্য হালকা একটু মিষ্টি। তোমরা তো জানো আমি সবেতেই একটু মিষ্টিটা খাই, তাই একদম একদম সামান্য। এই আমার হয়ে গেছে। আর আমি জল বেশি মারবো না, হালকা একটুখানি নুন আর চিনিটা একটু ওর সাথে মিশে গেলে বন্ধ করে দেবো। বন্ধুরা আমার মৌরলা মাছের টক রেডি। তোমাদের যদি এই recipe টা ভালো লাগে তবে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর যেমনভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, আশা করি তোমরা আমাকে, আমার যদি কোনো ভুল টুল হয়ে যায় অবশ্যই আমাকে ক্ষমা করে আমাকে অবশ্যই সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর তোমাদের ভরসা না থাকলে আমি এগোতে পারবো না।